সদ্যজাতের মৃতদেহের ময়নাতদন্তের আংশিক প্রতিবেদন। সোমবার সম্পন্ন হয় মৃতদেহের ময়নাতদন্ত। এখনও তদন্তের রিপোর্ট পুলিশকে জমা না দেওয়ার কারণ কি? মৃত সদ্যজাতের বাবাও জানতে চেয়েছেন মৃত্যুর প্রকৃত কারণ।
নহয়, এটা ভাল উচিত তদন্ত হওক। যিহেতু মই মোৰ সন্তানটো হেৰালোৱেই, সেইটোতো মই নাপাওঁ। মোৰ প্ৰথম সন্তান আছিল, সেইটো নাপাওঁ। আপোনালোকে হয়তো ভিডিঅ' চালে গম পাব কিমান মৰম লগা আছিল। তিনিদিনীয়া সন্তান, আজি পোন্ধৰ আগষ্টত জন্ম হৈছে, আজি মই হেৰালোঁ। যদি বেমাৰ হৈ ঢুকাল হয় তেতিয়াহ'লে মোৰ বিশেষ ক'বলগীয়া নাছিল, কাৰণ ডক্তৰৰ গাফিলতিৰ বাবে বা সেইখিনি সময়ত যিখিনি ডিউটিত থকা ডক্তৰ, নাৰ্ছ যিখিনি দায়িত্বত আছিল তেওঁলোকৰ গাফিলতিৰ বাবে হেৰালোঁ।
GMCH-এ শিশু মৃত্যুর ঘটনায় রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়েই প্রশ্ন উঠছে। ঘটনাটিতে অনেকেই রহস্যের গন্ধ পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল তিন দিনের মধ্যে তদন্ত রিপোর্ট পেশের। সোমবারের ঘটনাটির ময়নাতদন্তের সম্পূর্ণ রিপোর্ট কিন্তু বুধবারও পুলিশের হাতে আসেনি। জিএমসিএইচ কর্তৃপক্ষের গাফিলতির জেরেই কি এমন ঘটনা? GMCH-এ দুশো তেইশের ফেব্রুয়ারিতে যোগ দেন ভানুপ্রিয়া মিসিং। ভানুপ্রিয়ার বাড়ি ধেমাজি জেলার সিসিমুখ গ্রামে। অত্যন্ত গরিব পরিবারের মেয়ে ভানুপ্রিয়া। সেদিন আইসিইউতে শিশুদের দেখভালের দায়িত্বে ছিলেন নার্স ভানুপ্রিয়া মিসিং। ভানুপ্রিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় স্বভাবতই নানা প্রশ্ন উঠছে। একটি ওয়ার্ডে রাতের ডিউটি থেকে শুধু একজন নার্সই ছিলেন, নাকি গরিব ঘরের মেয়ে বলেই ভানুপ্রিয়াকে বলির বকরা বানানো হয়েছে?
বলিৰ বাকাৰাৰ নিচিনা হৈছে। এটা ইউনিটততো এজন নাৰ্ছ কৰ্তব্যৰত ৰখাটোতো হেৰি নহয় আৰু নাৰাখে, উচিতো নহয় আৰু নাৰাখে মোৰ মতে আছিলে। কিন্তু এতিয়া অকল তাইকে মানে তাইকে মানে এতিয়া ধৰাটো আমি অলপ সন্দেহ হৈছে, কাৰণ তাই কাকো আমি দোষ দিবলৈ নাযাওঁ, কিন্তু তাইকে অকল যে ধৰিবলগীয়া হৈছে, কাৰণ তাতোতো এটা নাইট ডিউটিত থকা বস্তুটোতো অকলেতো কেতিয়াও, ডক্তৰো আছে আপোনাৰ,
তাই আছিলে নেকি?
ভাঙাগড় থানায় এসে ভানুপ্রিয়ার মা এবং পরিবারের লোকজনের দাবি, শুধু ভানুপ্রিয়া কেন, বাকিদেরও তদন্তের আওতায় আনতে হবে। সদ্যজাতের দুঃখজনক ঘটনাটির উপযুক্ত তদন্তের দাবি ভানুপ্রিয়ার পরিবারের।
দায়িত্বত অকল তেওঁৱে নহয়, সেইদিনাখন নাইট ডিউটি হয়তো তেওঁলোক ডক্টৰো আছিলে, বেলেগ বেলেগ আছিলে।
হয় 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 মই এইটোৱে ক'ব বিচাৰিছোঁ যে মোৰ জীয়েকে নাৰ্ছজনী অকলে থাকে নে, ডক্তৰৰ লগত থাকিব লাগে ভাবোঁ মানে থাকে আৰু নাৰ্ছ থাকিব লাগে।
আৰু থাকে থাকে নিয়ম থাকিব লাগে, ডক্তৰ থাকে।
ভানুপ্রিয়ার পরিবারের অভিযোগ, গুয়াহাটি মেডিকেল কলেজের মতো বড় হাসপাতালের একটি ওয়ার্ডে রাতের ডিউটিতে নিশ্চয়ই আরও ডাক্তার নার্স ছিলেন, কিন্তু গরিব বলেই ভানুপ্রিয়াকে টার্গেট করা হচ্ছে বলে সন্দেহ। শুনুন কি বলছেন পরিবারের লোকেরা।
সেইমতেতো তাই দুখীয়া, দুখীয়া হোৱাৰ কাৰণে তাইকতো তাৰ মাক বাপেকে একো কৰিব নোৱাৰে, কোনো এনেকৈ হাত দীঘল মানুহ নহয়। দুখীয়া হোৱাৰ কাৰণে তাইকে মানে জাপি দিয়া নিচিনাই আমি এতিয়া পাইছোঁ, আহি পাই যিটো কণ্ডিশ্যন দেখিছোঁ।
অসম জাতীয় পরিষদের সাধারণ সম্পাদক জগদীশ ভূঁইয়া বলেন, GMCH এর ঘটনাটি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার করুণ দশা তুলে ধরেছে। তিনি কি বলছেন শুনে নেওয়া যাক।
ঘটনাটোৱে আচলতে সমগ্ৰ অসমৰ শিক্ষা বিভাগ, স্বাস্থ্য বিভাগৰ প্ৰকৃত প্ৰতিচ্ছবিখনৰ লগতে ই সভ্যতাৰ সভ্যতাৰ এক ডাঙৰ সভ্যতাৰ বিৰুদ্ধে ডাঙৰ প্ৰত্যাহ্বান বুলি গণ্য কৰোঁ। কিমান দুৰ্ভাগ্য যে এখন ৰাজ্যত এটা নৱজাতকৰ চৰকাৰী হস্পিটেলত, মেডিকেল কলেজত এটা নৱজাতকৰ সুৰক্ষা নাই, নৱজাতকৰ মৃত্যু হ'বলগীয়া হৈছে।
অসম জাতীয় পরিষদ নেতা জগদীশ ভূঁইয়ার অভিযোগ, ঘটনাটি ধামাচাপা দিতে চাইছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জগদীশবাবু কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
অধ্যক্ষগৰাকীৰ বক্তব্যই অসমৰ স্বাস্থ্যখণ্ডৰ দুৰ্ভাগ্যজনক আৰু অতি নিকৃষ্ট যিটো মানদণ্ডৰ সেৱা, সেই বিষয়টো উদঙাই দিছে। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই সেই গোটেই বিষয়টো ঢাকিবলৈ বিচাৰিছে।
GMCH এর ঘটনাকে শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা বলে ভাবার কারণ নেই। রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থারই খণ্ডচিত্র হয়ে উঠেছে GMCH এর সদ্যজাতের মৃত্যুর ঘটনাটি। আর্থিকভাবে দুর্বল এবং রাজনৈতিক ক্ষমতাবৃত্তের বাইরের কাউকে বলির পাটা সাজিয়ে কি শেষ রক্ষা হবে? সময় তার সঠিক উত্তর দেবে। Bureau report, N K T V Bangla.